Kasba law কলেজের ঘটনায় সতর্ক Lalbazar. শহরের সব থানাকে একগুচ্ছ নির্দেশ পুলিশ কমিশনারের। কি নির্দেশ জানবো, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত।
Lalbazar সূত্রে জানা যাচ্ছে যে কসবার এই ল কলেজের ঘটনার পরে সমস্ত থানাতে বিশেষ নির্দেশিকা পাঠানো হয়েছে পুলিশ কমিশনারের তরফে। সেক্ষেত্রে 7টি বিষয়কে মাথায় রাখা হচ্ছে। যেমন kolkata পুলিশের অন্তর্গত যে থানাগুলি রয়েছে তাদের আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেখানে যারা নিরাপত্তার দায়িত্বে বা যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের সঙ্গে লিয়াজো মেনটেন করার জন্য প্রতিটি থানাতে একজন করে অফিসার রাখতে বলা হয়েছে এবং সেই অফিসারের ফোন নাম্বার সেই সমস্ত নিরাপত্তা রক্ষীদের কাছে দেওয়া। একই সঙ্গে কোন শিফটে কোন নিরাপত্তা রক্ষী সেই কলেজে ডিউটি করছে সেগুলো কিন্তু থানার অফিসার জানবে। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে লিয়াজো মেনটেন করতে হবে। যদি অতিরিক্ত সময় কলেজ যদি খোলা থাকে বা কলেজে কোনো যদি প্রোগ্রাম যদি হয় তা সেই বিষয়টিও কিন্তু জানিয়ে রাখতে হবে। অন্যদিকে কর্মশালা করতে করতে বলা হয়েছে ছাত্রছাত্রীদের নিয়ে, তাদের যে ধরনের অসামাজিক কার্যকলাপ সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে অবগত করতে হবে এবং এই ধরনের অপরাধে কি কি সেকশনে মামলা হয় এবং কি তার শাস্তি সেই বিষয়গুলো কিন্তু ছাত্রছাত্রীদের জানাতে হবে।
হ্যাঁ,
সব মিলিয়ে একগুচ্ছ নির্দেশিকা পাঠানো হয়েছে সমস্ত থানাতে যারা এবং।
ধন্যবাদ অমিত, ধন্যবাদ। মার্চ এপ্রিলের পর জুলাই ফের ভারতীয় বায়ুসেনার জাগুয়ার দুর্ঘটনা। ট্রেনিং এর সময় যুদ্ধ বিমানটি রাজস্থানের চুরু জেলায় ভানুতা গ্রামে ভেঙে পড়ে। দুই পাইলটেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এর আগে এবছরেরই এপ্রিলে ট্রেনিং এর সময় গুজরাটের জামনগরে নাইট ট্রেনিং এর সময় ভেঙে পড়ে বায়ুসেনার জাগুয়ার। সেখানে দুই পাইলটের একজনের মৃত্যু হয়েছিল। এর আগে মার্চেও দুর্ঘটনায় পড়ে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার। এই বছরে এই নিয়ে তৃতীয়বার দুর্ঘটনায় পড়ল ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান।